হ্যালো সবাইকে। তো এখন দেখো আমি বনু তারার গাছ থেকে কি সুন্দর সুন্দর আম পারছি, আর বনু আমার হেল্প করতেছে পারতে, তো আমিও পারছি। আর আমার শরীরের মুখের চোখের অবস্থা দেখে বুঝতে পারতেছো আমার শরীর প্রচণ্ড খারাপ, আমার কিন্তু মানে সব মিলে ধরছে আমারে। তো আমিও আম পারছি, বনুও আম পারছে। আর তোমার আমি আইসলাম একটু, আমার তো যেহেতু জ্বর, আমার মুখের মধ্যে এমন একটা রুচি নাই, তো আমি বনুরও কইছিলাম যে আমার একটু আম ভর্তা করে খাওয়াইতো। ওমা, বনু আমার সবাই লেগে বলে বানাইতে, তো বনু ফাইরা দিছে, কিন্তু আমার তো এত কষ্ট হইতাছে, আমি তো বানাইতেই পারতাছি না, কিন্তু তাও বানামু। তো বানায় সবাইরে খাওয়াই দেবো। আর আম ভর্তাটা তোমরা আর বানানিটা শেয়ার করলাম না, এটা শেয়ার করার মতো কিচ্ছু নাই, এটা সবাই একইভাবে বানাতো, তার লাইগা আমি আর এটা কিছু দেখাইলাম না। তো বানায় সবাইরে খাওয়াই টাওয়াই আমি বাইর গেছি। আর মানুষের জ্বর হলে দেখো এদিক থেকে কিন্তু দূরে থাকে, আর আমি জ্বরের মধ্যে ফ্রিজের জল, আইসক্রিম, এরপর আম মাখা, ওই তেঁতুল মাখা, এইসব আমি খাই। আমি মানে ওই দেখো এদিকে আবার দেখো ভর্তাটা বানাই লইতাছি। আর আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো এবার দেখো বনু একটা আইসক্রিম লইয়া দিছে সবাই, আমি আইসক্রিম খাইতে খাইতে বাইর যাইতেছি। এবার সন্ধ্যার সময় আবার আইছি, আবু যেহেতু এনে পড়ে তো আমি আবার আইছি। তো বনু সন্ধ্যার সময় পাস্তা বানাইছে। তো দেখো পাস্তা, আমার মুখে যেহেতু স্বাদ নাই, আমার মনে হইতেছে পাস্তাটা এটা আমি ময়দার গুলি খাইতাছি, মানে ময়দা মাখলে যেমন এমন লাগতাছে, কিন্তু পাস্তাটা নাকি অনেক স্বাদ হয়েছে, যেহেতু আমি বুঝতেছি না। আর এটা দেখো ইনো কিতা করতেছে, ঘর দুয়ার গুছাইতেছে। এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, তো আমি এটার দুই দিনের মিলায় তোমরারে দেখামু। তো তারপরে এবার এটা হচ্ছে বুধবারের সকালবেলা। তো গুড মর্নিং সবারে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতাছো তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতাছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে হচ্ছে আমার বনুর ম্যারেজ ডে। তো আজকে বনু তারা এমন কিছু করতো না, কারণ তারা তো ঘর টর তুলতাছে দেখে, তো এবার এমন আর কিছু করতো না। তো কিন্তু এমনি মাংস টাংস আইনা যা যা খাওয়ার এটি সব খাইবো। এবার এদিকে দেখো আমি একটা চন্দনের একটা জেল লাগাই লাগছে, কারণ আমার মুখে অনেক এই যে লোম আছে, ফসম করতে পারো, মানে ফসম যা আছে এটি আমি মানে এটা দিয়ে তুলি। আর এটা তোমরাও ইউজ করতে পারো, প্রথম প্রথম ইউজ করতে আমিও ডরাইতাম, কিন্তু এটা এরকম মানে ভালোই আছে। তো আমি মানে তুইলা লাইছি এটি। আর এটা তুলতে সময় আমার নিজের কেমন বেডা বেডা ফিল হইতাছিল, মনে হইতাছে যেন মেয়ে এসে তো দাড়ি গোঁফ চাচতে লাগতেছে, এমন মনে হইছে। অতিরিক্ত ফসমে জায়গা আমার মুখে, আমিও চাচতে লাগে, আমি বোনও করে, এটা তো তোমরা দেখাইলাম। তারপরে এবার দেখো এদিকে আমি ঠান্ডা ভাত কিছু আসলো, আমি এটা ডিম দিয়ে ভাইজালাম। তোমরা ঠান্ডা ভাত থাকলে কি করো? নিশ্চয়ই মানে ঠান্ডা ভাতের তোমরা ডিমের বড়া বা ডালের বড়া, ভর্তা এসব করে খাও, কিন্তু আমি ঠান্ডা ভাত খাইতে পারি না গো, আমার এই একটা সমস্যা। ঠান্ডা ভাত দেখলে আমার ডর লাগে, কিন্তু বাড়ির গেলে অনেক সময় আমরা যদি রাত্রে মনে করো কম টম খাই, তো সকালবেলা মা যখন না ঠান্ডা ভাতটি দেয়, আমার এত মানে খাইতে কষ্ট, কিন্তু মার ডরে খাইতে লাগে, কারণ যেহেতু দুষ্ট আমরা রাত্রে খাই না, তার লেগে পরের দিন সকালে খাইতে লাগে। আর এডি দেখলে অনেক ছোটোবেলার কথা মনে পড়ে, আগে ভাই বোনের বিরিয়ানি করে এডি খাওয়াই দিতাম বানায়। তো আমার ঘরে ঠান্ডা ভাত থাকলে আমি এমনি খাই, তবে আমি জল দিয়ে খাই না। এবার যেহেতু আজকে বনুর ম্যারেজ ডে, আমি দোকানে গেছিলাম, যাই সে একটু মিষ্টি আইনা, দোকানি বাতি আইনা ঠাকুরের পূজা দিছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার বনু আর বনুর বর যাতে সবসময় এইভাবে থাকতে পারে, এভাবে ভালো থাকে, হাসি খুশি থাকে।
তারপরে আবার তারা লেগে একটু মিষ্টি আনছিলাম। তো আমি মানে কেউ লেগে কিছু করছি না, শুধু তারা দুজনের লেগে আনছি। আর আমার না অনেক কিছু করার ইচ্ছা আসলো আজকের দিনটা। তো যেহেতু আমার বেতন হয়েছে না, আমার বেতন অ্যাকচুয়ালি 23 তারিখের পরে হয়, তো যেহেতু বেতন হয়েছে না তার লেগে আমি কিছু করতে পারছি না, কিন্তু যতটুকু পারছি এতটুকু করছি। আর বনু তারা কিছু করে না কিরে, কারণ কিরে বনু কেক কাটতে লজ্জা পাতো, তার লেগে করছে না, কিন্তু আগামী থেকে করবো, যেহেতু এবার ঘর টর ধরছে তারা, তো এমন কিছু করতে পারছে না আর কি, কিন্তু আগামী থেকে করবো। এবার এদিকে আমি দুপুরবেলা একটা ডিম অমলেট করছি, ভাত করছি। ডিম অমলেটের পাশাপাশি আমি একটু খিচুড়ি রান্না করতেছি। চিন্তা করো, এত এই কয়দিন বৃষ্টি আসলো, আমি খিচুড়ি খাইছি না বা রান্না করছি না আলসি করে। আর আজকে এমন রোদ, আর আমার আজকে মনে হয়েছে যে আজকে খিচুড়ি রান্নার দরকার। তো আমি খিচুড়িটা রান্না করছি, কিন্তু রান্না করতে যেহেতু আমার হাঁড়িটা অনেক ছোটো, এই খিচুড়িটা রাঁধতে আমার অনেক কষ্ট হয়েছে। আর আমার কাছে তখন ভালো লাগছে, আর কার কেমন লাগছে আমি জানি না।